সুধীমণ্ডলী, আমি আপনাদের জন্য নতুন এক ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে যে গরম বা এই গরমের সময় আমাদের বাচ্চারা অনেক সময় বায়না ধরে যে আইসক্রিম খাবে, সেই আইসক্রিম খাওয়ার জন্যেই খুব সহজে কিভাবে আইসক্রিম বানাইতে পারেন, খুব ছোট্ট একটা ভিডিও এবং খুবই উপকারী। এটা হচ্ছে আইসক্রিম পাউডার, দেখেন এটা আইসক্রিম পাউডার, এটা হচ্ছে গাজি। হ্যাঁ, তো এটা দেখেন দাম হচ্ছে 50 টাকা। আর এটা হচ্ছে দেখেন ছবি কি ধরনের আইসক্রিম হয়, এবং এই আইসক্রিমটার স্বাদ আপনি বিভিন্নভাবে দিতে পারেন। বিশেষ করে এর সাথে যদি কোকো পাউডার আপনি কিনে দিতে পারেন, কোকো পাউডারের খুব দাম কম, সেটা আপনি দিতে পারেন। এবং ভিতরে দেখায় যে পাউডারটা কীভাবে। তা আপনি যেটা প্রথমে করবেন সেটা হচ্ছে যে আমি শর্ট করে ভিডিওটা করলাম জন্যই আপনাদের দেখেন। আর একটা জিনিস কথা হচ্ছে কি, যে কোনো রান্না, বড় রান্না বা বড় খানা কিন্তু পুরুষ মানুষই ভালো পারে। যার ফলে যে আপনি দেখেন যে রান্নাটা কিন্তু আপনার মহিলা মানুষ কিন্তু যে পাক্কা রাঁধুনি এরকম কিন্তু নয়। মহিলা মানুষ ভালো রান্না করে বা ভালো করে, কিন্তু বিখ্যাত রান্না যারা করে তারা কিন্তু হচ্ছে যে ইয়াই আপনার হচ্ছে পুরুষ মানুষে। যার ফলে আমি আপনাদের দেখালাম। এখানে দেখেন যে 2 লিটার, আমি 1 লিটার দুধ এবং 1 লিটার পানি নিয়েছি, যে একটু পরিমাণে যেন বেশি হয়, বারবার বাচ্চারা খাইতে চায় এই জন্যে। তো এখানে দুধটা হচ্ছে গরম হবে, এর ফাঁকে আমরা পাউডারটা গুলাই নেই। এখন হচ্ছে যে এদিকে দুধটা জাল হচ্ছে, জাল হওয়ার পরে দুধটা দেখেন ঢেকে দিচ্ছি, একটু বলক উঠলেই হবে। তারপরে এটা হচ্ছে যে আমি এখন দেখাবো আপনাদের কিভাবে পাউডারটা দেবেন। এটা আসলে পাউডারটা যদি আপনি কিনতে ভালো হয়, স্বাদ ভালো হয়, কিন্তু আপনি ইয়াতেও ভালো পাওয়া যায় আর কি। আপনি কর্নফ্লাওয়ার দিলেও এটা হয়ে যায়। তা আমরা প্রথমে কি করব, এই পাউডারটা নর্মাল পানি, নর্মাল যে দুধ বা পানি দিয়ে এটা হচ্ছে প্রথমে গুলাই নেব। এখানে দুধ বা পানি দিয়ে আমরা গুলাই নিলাম। এখন দেখেন এখানে যে পানি দিচ্ছি আপনার হচ্ছে এটা নির্দিষ্ট পরিমাণ। এই পানিতেই আপনার দেখেন চা চামচ, মানে টেবিল চামচ নয়, টেবিল চামচ এবং চা চামচ আপনারা অবশ্যই বোঝেন। 1 লিটার পানিতে 3 থেকে 4 চা চামচ দরকার। আমরা যেখানে 2 লিটার যেহেতু দুধ, তা আমি দিচ্ছি ধরেন এই যে হচ্ছে 1 2 3 4 5 6, এই যে ধরেন যে 6 চামচ আমি দিলাম। 6 চামচ এটা দেওয়ার পরে এটা হচ্ছে যে প্রথমে আমি যে এটার সাথে একটু ঘুরাই নিচ্ছি। এটা হচ্ছে দেখেন অলরেডি কালারটা চলে আসছে। এটা আমি ইয়াতে দিয়ে দেবো।
এর ফাঁকে দেখেন দুধটা হয়ে গেছে। এই দুধের সাথে যদি আপনি গুঁড়ো পাউডার দিতে পারেন তাহলে ভালো। আমি এটাতে গুঁড়ো পাউডার দিছি। দুধটা একটু জাল হয়ে গেলে, মানে এখানে একটু হয়ে গেলে তারপরে আমরা পাউডারটা দেব। দেখেন যে এখানে এটা হচ্ছে গরম হয়ে গেছে, একদম জাল হয়ে প্রায় হয়ে গেছে। হ্যাঁ, বন্ধ করো। ওইদিকে দুধটা গরম হচ্ছে, আর এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে যে আমি গুলাই নিচ্ছি। দেখেন এটা গুলানো হয়ে গেছে। এখন যেটা করব, দুধটা আর একটু গরম হলে মনে হয় ভালো হবে। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। এবং দুধটা দেখেন দুধটা আমাদের মোটামুটি হয়ে গেছে প্রায়। যেহেতু আমি এটাতে একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে যে এটাতে আমি গুঁড়া দুধ দিয়েছি, তো গুঁড়া দুধ আবার যদি আপনি দুধের সাথে দেন তাহলে একটু দলা দলা থাকে। তো আপনি যদি আগে যদি চিনির সাথে একটু মিশায় নেন তাহলে দুধটা দলা দলা থাকে না, এই জন্য আমি চিনির কথাটা ভুলে গেছি। এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো। দেখেন যে এই যে এটা আপনার হচ্ছে যে এটা সুন্দর করে গুলাইলাম। এটা হচ্ছে যে এখন একটু ভালো করে দেওয়ার আগে একটু গুলাইলাম। গুলানোর পরে এই যে এখানে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি। দেখেন এখানে দেওয়ার, হ্যাঁ, এটা হচ্ছে আমি পুরোটাই আপনার এখানে দিয়ে দিলাম। দেখেন এটা কালারটা এখন কেমন হয়ে গেছে এবং একটু এটা ঘন হয়ে গেছে। দেখেন এটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। আগে দুধটা যেরকম ছিল ওই রকম নয়, কিন্তু এটা একটু ঘন হয়ে গেছে। আপনারা চাইলে আরও ঘন করতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। যত মানে আইসক্রিমটা হচ্ছে যে কি খুবই সহজ, একদম এর থেকে আর সহজ পদ্ধতি আর কোথাও নাই। হ্যাঁ, এটা হচ্ছে যে এখানে একদম ঘন হয়ে একদম কালারটা চলে আসছে। এটা হচ্ছে ঘন হয়ে কালারটা একদম চলে আসছে। যে আপনারা দেখায় যে এটা কেমন ঘন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন একদম ঘন হয়ে গেছে, একদম হচ্ছে যে ঘন হয়েছে। এবং আরও ঘন করা যায়, বাট আমি আর ঘন করলাম না। আশা করি বন্ধ করুন। এটা যে দেখেন এখন অনেক ঘন হয়ে গেছে। এখন এটা একটু চিনিটা দিয়ে অ্যাড করে দেখলাম যে আসলে কেমন মিষ্টি হয়েছে। প্রয়োজনে আবার চিনি দেওয়া যাইতে পারে। হ্যাঁ, এটা এখন এটা আস্তে আস্তে হোক এবং ঠান্ডা হোক, এরপরে আমরা এটা ফ্রিজে দেবো। আশা করি আপনারা ততক্ষণ আমার সাথেই থাকবেন এবং খুব সহজেই এটা আইসক্রিমটা, হ্যাঁ।